দাদা দাদা একটু একটু চেপে যান আপনারা, দিদিরা আপনারা একটু এগিয়ে যান আপনারা।
দেখি
বন্ধ আছে, বন্ধ আছে,
ওইদিকে ছেড়ে বন্ধ করে দাও। হুম হুম দাঁড়াও, আমিও আছি ওনার সঙ্গে, দাঁড়াও এক মিনিট, লাইভ যাচ্ছে এটাও।
এই তো দাদা, টাকাটাকি করলে কি করে পারবো বলুন?
এ দাঁড়াও, আমি ওদিকে চলে যাই, তুমি এদিকে থাকো।
দর্শকের স্বাগত। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে সাংসদ সায়নী ঘোষ ভাঙড় ব্রিজের সম্মুখে উপস্থিত।
লাইটটা লাইট লাইট অফ করতে বলো তো, ও লাইট অফ করতে বলো,
ইতিমধ্যে ভাঙড়ের অবজারভার তৃণমূল নেতা বিধায়ক শওকত মোল্লা এবং আছেন সায়নী ঘোষ এবং একটি হাইমাস
লাইট অফ করো। হাততালি।
উদ্বোধন করছেন।
কথা নয়, কাজের সাথে পরিচয়।
বাহ বাহ।
এই যে দীর্ঘদিন ব্রিজের সম্মুখে একেবারে অন্ধকার আচ্ছন্ন হয়েছিল, সেই ব্রিজের সম্মুখে দেখতেই পাচ্ছেন যে সায়নী ঘোষ এবং আছেন ভাঙড়ের বিধায়ক শওকত মোল্লা,
সকদা, ও সকদা, ও সকদা, এই সুইচটা একটু দুজন, আপনার দুজন হাত দেন না সুইচটাতে, একটু সুইচটাতে
হুম হুম হুম
ভাঙড়ের ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লা
পেছা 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 পেছা।
হুম হুম।
হাইমাস লাইট উদ্বোধন করলেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব সাংসদ সায়নী ঘোষের সঙ্গে এবং আছেন বিধায়ক শওকত মোল্লা। তিনি ভাঙড়ের সাংসদ হিসেবে একদম শুরুতেই যে হাইমাস লাইট উদ্বোধন করলেন, কি বলবেন?
কৃতিত্ব সম্পূর্ণভাবে আমার পাশে যিনি দাঁড়িয়েছিলেন শওকত মোল্লা ওনার, এবং তার সঙ্গে ভাঙড় তৃণমূল কংগ্রেস মানুষের প্রয়োজনীয়তা বুঝে তার দিকে কাজ করাটা হচ্ছে সব থেকে গুরুত্ব। আমাদের হাতে সবসময় সবকিছু থাকে না, কিন্তু যতটুকু আমাদের হাতে থাকে তৃণমূল কংগ্রেস সবসময় চেষ্টা করে মানুষকে পৌঁছে দেওয়া। এই জায়গাটা অত্যন্ত একটা ন্যারো ব্রিজ, আগামী দিন ব্রিজটাকেও যাতে আমরা এটা সংস্কার করতে পারি, এটা নতুনভাবে সেট আপ করতে পারি, সেই চেষ্টাও কিন্তু চলছে। কিন্তু এই মুহূর্তে দরকার ছিল এই জায়গাটা অত্যন্ত অন্ধকার হয়ে থাকতো বহুদিন ধরে। এটা মানুষের অনেক দিনের একটা চাহিদা ছিল এবং শওকত ভাই ওয়ার্কিং ইনক্রেডিবলি এবং আজকে ফাইনালি সেটা সম্ভব হচ্ছে। আমার সঙ্গে প্রত্যেকে রয়েছেন, নেতৃত্ব যারা ছিলেন, আশা করছি মানুষের অনেক সুবিধা।
এটা কত টাকার প্রজেক্ট? এটা কত টাকা খরচ করে করা হয়েছে? এটা দু লাখ। এবং কাদের প্রজেক্ট? কাদের টাকা, কোন ফান্ড?
এটা ভাঙড় এক নম্বর বলি আর দু নম্বর বলি, গুরুত্বপূর্ণ ব্রিজ। যখন পূজার সময় বলি কিংবা ঈদের সময় বলি কিংবা স্কুল টাইম, কলেজ টাইম, যেটা দশটা থেকে এগারোটা বারোটা প্রচুর জ্যাম হয়। ইতিমধ্যে আমরা প্রপোজাল দিয়েছি ইরিগেশন দপ্তরে, আমরা আবেদন করেছি যে ইমিডিয়েট এটাকে এক্সটেন্ড করা এবং পরবর্তীকালে এটাকে যাতে কংক্রিটের ব্রিজ করা যায়, সেটাও আমাদের মাননীয় এমপি সাহেবের সঙ্গে কথা হয়েছে। এটা নিশ্চিতভাবে আগামী দিনে আমরা চেষ্টা করবো এটা যাতে কমপ্লিট করা যায়। এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
না, আজকে তো সবাই একটা আলো আপনারা দেখছেন, আমরা আজকে একটা এক্সটেন্সিভ মিটিংও করেছি যেখানে আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যে ভাঙড়কে আলোয় আলোয় আলোকিত করা। ভাঙড়ের এমন যেন একটা জায়গা না থাকে যেখানে আলো নেই, যেখানে অন্ধকার আছে। তৃণমূল কংগ্রেস আছে মানে আলো আছে।
যেটা বলা আর কেউ বলে দিই যে আলোর কথা যখন বললো, আমাদের আজকে যেটা কথা হয়েছে, প্রথম এমপি ল্যাডের টাকা দিয়ে আমাদের পাকাপোল, ডাবতলা, পোলেরহাট বাজার, সোনপুর বাজার, কাঠালিয়া মোড় এবং ভাঙড় বিজয়গঞ্জ বাজার, এই কটা বাজার আমরা ইতিমধ্যে স্ট্রিট লাইট প্রথম এমপি ল্যাডের টাকা দিয়ে স্ট্রিট লাইট আমরা করব। একবারে কলকাতার রেড রোডের ধাঁচে আমরা এই বাজারগুলো প্রথম আমরা লাইটিং করবো বলে এটা মোটামুটি আজকে আমরা চেষ্টা করব।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা শুনলেন যে ভাঙড় আলোয় আলোকিত করবেন এবং
একটু একটু দেখছেন আপনার লাইটটা দেখছেন,
হুম, চলে যায়।
এখানে কিন্তু এই যে স্কুল টাইমে দীর্ঘক্ষণ যে যানজটের সৃষ্টি হয়
ওই পাশে চলে যাও, দেখে ওই পাশে যাও, বাহার হাউস ওই পাশে চলে যাও।
শিকার হয়। আপনারা ইতিমধ্যেই জানতেই পারছেন যে সাধারণ মানুষের কথা মাথায় রেখে।
ভাই ঘর ভাই ভাই ঘুরে যা ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, আরামসে ঘুরে যাও, আরামসে চলো, আরামসে চলে যাও, সামনে চলে যান, সামনে চলে যান, রাস্তা জাম হয়ে গেছে দাদা, বাইক আছে, এক গাদা বাইক আপনার লেগে যাবে পেছনে, দেখবেন আপনি।
হুম হুম হুম।
নিয়ে আসেন ওইদিকে নিয়ে আসেন।
স্যার ঠিক আছে, আমি একটা কথা বলবো, একটা একটা কথা বলবো। রিন্টু দা কিন্তু কিছু কিছু জানি, রিন্টু দাকে বলা হয়েছিল যে এরকম দশবার চুরি হচ্ছে, এরকম এই ব্যাপার, রিন্টু দাকে মেরে হাত পা ভেঙে সে আরে বুঝতে পারবো তো মারার প্ল্যান করা হয়েছে।
ভালো আছেন তো? ঠিক ঠিক ঠিক। সালাম আলাইকুম। আরে ওটা তো মোদি বাবুকে বলতে হবে, গিয়ে গিয়ে বলবো মোদি বাবুকে, চিন্তা নেই। ভালো আছেন তো সবাই? ওকে ওকে ওকে, ভেরি গুড। ওকে, ভালো লাগছে আমার। ঠিক আছে, বাস বাইকে বাইকে এই ব্রিজটাকে করতেই হবে, করতেই হবে এই ব্রিজটা।
একদম আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? এই যে খবর সব ঠিক তো? আচ্ছা, বাবা পড়েছিল এগুলো সব কিনে নিয়ে গেলাম, দিল্লি গেছিল, বাবাকে বাটিকে সবটা পড়েছে। আর আপনার তো এখনো বাড়িতে পড়েই থাকছে বেশিরভাগ। খুব ভালো বলেছে, তোমরা ঢুকিয়েছো তো।